মাদক বিরোধী দিবস উপলক্ষে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে সিউড়ির বীরভূম মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক বিশেষ আইনি সচেতনতা শিবির। বর্তমান সময়ে ছাত্র সমাজ নানাভাবে নেশার কবলে পড়ছে। এই উদ্বেগজনক পরিস্থিতি থেকে ছাত্রছাত্রীদের দূরে রাখতে এবং আইন সচেতনতা বাড়াতেই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর কাকলি বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিক, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র মোহাম্মদ রফিক। এছাড়াও অনুষ্ঠানের আয়োজক অভিষেক মণ্ডল সহ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের একাধিক কর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই শিবিরে মহাবিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী ও বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। বক্তারা ছাত্র সমাজকে মাদক শক্তির ভয়াবহ দিকগুলি সম্পর্কে সচেতন করেন এবং নেশা থেকে দূরে থাকার আহ্বান জানান। পাশাপাশি ছাত্রছাত্রীদের জানানো হয়, কোনো আইনি সমস্যায় পড়লে কোথায় এবং কিভাবে বিনামূল্যে আইনি সহায়তা পাওয়া যায়। বক্তারা আরও জানান, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে নিয়মিতভাবে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি জেলার বিভিন্ন স্কুল, কলেজ ও জনসমাগম স্থলে আয়োজন করা হয়। এর মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে আইনি সচেতনতা বৃদ্ধি করা এবং বিশেষ করে ছাত্র সমাজকে নেশামুক্ত ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলা। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলেই এই ধরনের সচেতনতা শিবিরকে সময়োপযোগী অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে অভিহিত করেন। ছাত্রছাত্রীরাও এই কর্মসূচি থেকে আইনি অধিকার ও সামাজিক দায়িত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা লাভ করেছে বলে জানায়।
আজকে আমরা আহ, সিউড়ি মহাবিদ্যালয়ে একটি অনুষ্ঠান করলাম। আহ, আইনি সচেতনতা শিবির এখানে আয়োজন করা হয়েছিল স্টুডেন্টদেরকে নিয়ে। নেশামুক্ত ভারত, say yes to life and no to drugs, এই ক্যাম্পেইন যে সারা ভারতবর্ষ জুড়ে আহ, চলছে, সেটারই কিছু আহ, বক্তব্য রাখার জন্য আজকের অনুষ্ঠানটি আয়োজন করা হলো। যে আমাদের যে যুব সমাজ যারা আহ, দিনে দিনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নেশার দিকে চলে যাচ্ছে, তারা যাতে সেই দিক থেকে নিজেদেরকে দূরে রাখে কিভাবে, বা কেউ যদি কিছু চলেও গিয়ে থাকে তারা কোথায় যাবে, কিভাবে নিজেদেরকে ডি অ্যাডিক্ট করতে পারবে, সেইগুলো নিয়েই আজকে পুরো আয়োজন করা হয়েছিল প্রোগ্রামটা। হ্যাঁ, আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির যে কাজের পরিধি, কোথায় কি করি আমরা, সেই সব নিয়েও তাদেরকে আহ, সচেতন করা হলো। আহ, কারা কারা বিনামূল্যে আইনি পরিষেবা পাবে, চাইল্ড ম্যারেজ, পক্সো আইন, এইসব নিয়ে, সাইবার ল, এগুলো নিয়েও আহ, কিছু কিছু বক্তব্য রাখা হয়েছে। আমি নিরুপমা দাস ভৌমিক, সচিব এবং জজ, District Legal Service Authority, Birbhum.
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।